আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পাঁচই আগস্টের পর যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে দফায় দফায় অনেক রিমান্ড দেওয়া হয়েছে। আমরা অতীতে রিমান্ডের যে অবস্থা দেখেছিলাম, বিশেষ করে ছাত্র শিবির অথবা জামাত ইসলামী অথবা যারা ইসলামের মৌলবাদী, ইসলামী আন্দোলন হোক, হেফাজত ইসলাম হোক, বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাদের বা ধরা হতো তাদেরকে যখন রিমান্ডে নিয়ে এবং আদালতে আনা হতো তারা কিন্তু হুইল চেয়ারে বসে আসতো। আর এই আওয়ামী লীগ নেতাদের এমনভাবে রিমান্ড দেওয়া হচ্ছে, তারা এখানে এসে আবার পুলিশকে হুমকি দিচ্ছেন এবং জেল গেটে বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশের বিরুদ্ধে তারা কথা বলছেন এবং মানুষকে ভয়ভীতি দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন। তাহলে তাদেরকে কি ধরনের রিমান্ড এখন দেওয়া হচ্ছে সেটা আসলে সাধারণ মানুষ কিন্তু এটা নিয়ে বলাবলি করছেন যে যখন বিরোধী দলের নেতাকর্মীদের গত পনেরো বছরে রিমান্ড দেওয়া হতো তারা কিন্তু সোজা হয়ে সোজা হয়ে অর্থাৎ অন্যের কাঁধে ভর ছাড়া কোনো ব্যক্তি কিন্তু আদালতে আসতে পারতো না এবং আদালতে তাদেরকে জামিন তো দেওয়া দূরের কথা এবং তাদেরকে আবারও রিমান্ড দেওয়া হতো, দফায় দফায় রিমান্ডের মাধ্যমে তাদেরকে যে টর্চার করা হতো। এখন আসলে কি ধরনের রিমান্ড দেওয়া হয় সেটা নিয়ে কিন্তু এখন সাধারণ জনগণের প্রশ্ন যে তাহলে এখন কি তাদেরকে জামাই আদর করা হচ্ছে কিনা, তাদের শুধু জিজ্ঞাসাবাদের নামে অর্থাৎ রিমান্ডের নামে যে ধরনের প্রতারণা করা হচ্ছে জনগণের সাথে। আমরা বলছি না যে রিমান্ড দিয়ে তাকে পঙ্গুত্ব বরণ করুক বা রিমান্ড দিয়ে তাকে মেরে ফেলা হোক বা রিমান্ড দিয়ে তাকে হত্যা করা হোক, সেটা না। আপনাকে যে ওই সময় যেভাবে রিমান্ড দেওয়া হয়েছিল, মানুষের হাত পায়ের নখ উঠিয়ে দেওয়া হতো, সেগুলো এখন করা হচ্ছে না। সেটা মানবাধিকার লঙ্ঘন হয় সেটা আমরা জানি, কিন্তু তাদেরকে এতদিন রিমান্ড দেওয়ার পরে তারা সোজা হয়ে হাঁটছেন এবং তারা পুলিশকে আবার ধমকাচ্ছেন। তাহলে এখানে একটি প্রশ্ন দাঁড়ায় যে তাদেরকে কি ধরনের রিমান্ড দেওয়া হচ্ছে, না বিচারের নামে তাদের সাথে বা রিমান্ডের নামে জনগণের সাথে তামাশা করা হচ্ছে। এটা কিন্তু সরকারকে ক্লিয়ার করতে হবে যে এই যে তাদেরকে দফায় দফায় রিমান্ড দেওয়ার পরেও তারা ঠিকভাবে কথাবার্তা বলছেন এবং স্বাভাবিক রয়েছেন এবং মানুষ পুলিশের সাথে খারাপ আচরণ করছেন, এটা আসলে কোন শিষ্টাচারে পড়ে। এখন তাদেরকে আদালতে আনা হচ্ছে, তাদের বিভিন্ন মামলা রয়েছে, তাদের দুর্নীতির মামলা রয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং মাত্র এক বছর হয়েছে এবং এত মামলার তদন্ত আসলে সূক্ষ্মভাবে করতেও সময়ের প্রয়োজন এবং নথিপত্র গুছিয়ে তাদের যে আদালতে হাজির করা, এগুলো সময়ের ব্যাপার এবং তাদের বিচার কিন্তু দীর্ঘায়িত হতে পারে। কেন বাংলাদেশে আমরা দেখেছি যে একটি ধর্ষণ মামলার আসামির ফাঁসির রায় হয় দশ বছর পরে মিনিমাম, এর আগে হয় না। আমরা আবরার ফাহাদের যে মামলা এখনো চলমান রয়েছে, আমরা বরগুনাতে মিন্নির মামলা এখনো চলমান রয়েছে, বিভিন্ন এরকম হাজার হাজার বড় বড় যে মামলাগুলো রয়েছে এখনো কিন্তু এর কোনো শাস্তি হয়নি এবং তারা কিন্তু এখনো এখনো জেল গেটে রয়েছেন এবং তাদের আদালতে আনা নেওয়ার মধ্যেই রয়েছে এবং তারা এখনো বিচার কাজ সম্পন্ন হয়নি। তো এখন আওয়ামী লীগের যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিচার কাজ করতে অবশ্যই সময়ের প্রয়োজন হবে এবং সময় লাগবে, এটা স্বাভাবিক। তবে তারা যে ধরনের উদ্ভূত আচরণ করছেন এটা নিয়ে কিন্তু মানুষ উদ্বিগ্ন রয়েছে যে তাদেরকে দফায় দফায় রিমান্ড দেওয়ার পরেও তারা যেভাবে আচরণ করছেন তাদেরকে আসলে কি ধরনের রিমান্ড দেওয়া হচ্ছে এবং তাদেরকে জেলে, অর্থাৎ জেলে তাদেরকে যেভাবে রাখা হয়েছে সেটা হয়তো বা জামাই আদরের মতো রাখা হয়েছে এবং পুলিশ রিমান্ডের নামে মানুষের সাথে যে তামাশা করছেন, যে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আসলে কি ধরনের তারা তারা কি ধরনের দোষ স্বীকার করেছে বা কি ধরনের কেস এসেছে সেটাও এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এবং এর পরেও কিন্তু বাংলাদেশের মানুষ যেটা ভেবেছিল, বাংলাদেশে যে পনেরো বছর যে অপশাসন দুর্নীতিতে জর্জরিত হয়েছিল সেই দুর্নীতিগুলো মানুষের সামনে আসবে এবং এই আমলাতন্ত্র জটিলতা কিন্তু সবকিছু পিছিয়ে যাচ্ছে। এবং আমরা দেখলাম যে সোহরাওয়ার্দী মেডিকেলে যে আন্দোলনের সময় যারা এসেছিলেন, অর্থাৎ আহত এবং নিহত হয়েছিলেন, সেই আহত নিহতের একটি গরমিলের যে প্রশ্ন বা গরমিলের একটি হিসাব কিন্তু সামনে পত্রিকায় এসেছে। এবং সেই আওয়ামী লীগের যে ওখানকার চেয়ারম্যান ছিলেন তাকে আবার বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতপন্থী যারা রয়েছেন তাদেরকে ম্যানেজ করে তিনি সেই পদে স্বপদে রয়েছেন এবং তাকে ওএসডি করা হয়েছে। এই যে সারা বাংলাদেশ এবং মন্ত্রণালয়ের কথা আমরা বাদ দিলাম যে কতজন মানুষকে তারা সরাসরি সরকারি চাকরি করে, সরকারি চাকরির লঙ্ঘন করে তারা কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন যে সংগঠন রয়েছে সেই সংগঠনের সাথে তারা সরাসরি জড়িত ছিল এবং তাদের পোস্ট পজিশন ছিল, যেটা সরকারি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যেটা আলাদা বিষয় থাকবে, গভর্নমেন্ট জব করলে তারা সেটি করতে পারে না, সেগুলো করেছেন এবং তারা এখনো স্বপদে রয়েছেন। এবং এগুলো কিভাবে রয়েছেন সেটা নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। এবং এখানে উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে এনসিপি, জামাত, বিএনপি সবাই এখানে জড়িত, এটা কিন্তু নিশ্চিত। যে যেখানে পারছেন, যার যেখানে সুযোগ রয়েছেন সে সেখানে সুপারিশ করছেন এবং তাদেরকে পুনর্বাসন করছেন। এই পুনর্বাসনের কিন্তু খেসারত এই সাধারণ মানুষকে দিতে হবে, কারণ তাদের যে সেই আগের যে গত পনেরো বছরের যে অভ্যাস, সেই অভ্যাসেই তারা করছেন এবং সেই সেই ধারাবাহিকতা তারা কাজ করে যাচ্ছেন। সেই কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভটা, যে সাধারণ মানুষ যে পরিবর্তনের আশা করেছিলেন সেগুলো হচ্ছে না। কারণ কি, সব জায়গাতে তাদের যে লোকজন সেই সেট আপগুলো এখনো রয়ে গেছে এবং তাদের জুলাই আগস্টের আন্দোলনের সময় আহত নিহতদের সংখ্যা গরমিল করা এবং তাদের চিকিৎসা না দেওয়া, এই এই কার্যকলাপগুলো তারা করেছেন এবং তাদের যে নথিপত্র সেগুলো গায়েব করেছেন, তারপরে কিন্তু তারা স্বপদে রয়েছেন। এখন ডক্টর ইউনূসের সরকার অনেকের চাকরি যাওয়ার ক্ষেত্রে বা চাকরি যদি যায় তারা কি করবেন এটা নিয়েও কিন্তু চিন্তিত। এবং চাকরি যাওয়াটাই আসলে কোনো বা চাকরি একজনের কেড়ে নেওয়া একটি রিজিক যে কেড়ে নেওয়া এটি এটা কিন্তু আসলে উচিত নয়। কিন্তু তারপরও তারা যে কাজগুলো করেছেন, যে তারা একটি সরকারি চাকরি করতেন, অর্থাৎ সরকারের সাথে তাদের একটি সরকারের কাজ করার কথা, জনগণের কাজ করবেন, কিন্তু তারা একটি রাজনৈতিক দলের হয়ে তাদের হয়ে কাজ করছেন। এই যে পাঁচই আগস্টের পর যে দৃষ্টান্ত তিনি দেখালেন যে একজন হসপিটালের নথিপত্র তিনি গায়েব করে ফেলেছেন, রেজিস্টার খাতা গায়েব করে ফেলেছেন, সেখানে হিসাবের গরমিল রয়েছেন, কয়জন আহত কয়জন নিহত হয়েছেন সেই সংখ্যাগুলো তারা দিচ্ছেন না। সে কারণে কিন্তু সরকার এখানে কিন্তু সুবিধাজনক কোনো, যেমন সরকারি মেডিকেলগুলোতে বেশি এসেছে, ঢাকা মেডিকেল এবং সোহরাওয়ার্দী মেডিকেল সহ অন্যান্য মেডিকেলে, কিন্তু এখান থেকে যে তারা সঠিক হিসাবটা নেবে সেটি কিন্তু তারা রেজিস্টার থেকে ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং সেই রেজিস্টার খাতা তারা সরিয়ে ফেলেছেন। তাহলে এখান থেকে সঠিক হিসাবটা কিভাবে নেবেন, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, সেই কাগজগুলো নথিপত্রগুলো উদ্ধার করতে পারলেন না সরকার। সরকারের এখানে কিন্তু বিরাট একটি ব্যর্থতা। এই যে একজন উপদেষ্টা করা হয়েছিলেন স্বাস্থ্য উপদেষ্টা, ইনি ইনাকে মানে এনাকে গ্রেপ্তার করা উচিত। আমার মনে হয় এনাকে গ্রেপ্তার করে এই ধরনের যে অপকর্মকুণ্ড হয়েছে সেগুলো ঠিকঠাকভাবে তদন্ত করে বের করা উচিত যে এগুলো যারা করেছেন তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত। এগুলো সরকার করতে অনেকটাই ব্যর্থ হয়েছে এবং এক বছরের মধ্যে তারা কিন্তু যে ধরনের কাজ করার কথা সেগুলো করতে পারেনি এবং সংস্কারের বিষয়ে কিন্তু তারা এতদিন ঐক্যমত ঐক্যমত কমিশন গঠন করে সেখানে রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে চা নাস্তার ব্যবস্থা করে সেখানে আসলে কি মানে মানে জনগণ কি পেল সেটা নিয়ে কিন্তু মানুষের প্রশ্ন, সেখানে কত টাকা খরচ করা হলো, বিদেশি সফর টফর বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু অর্থনৈতিক অবস্থা একটি নাজুক অবস্থা রয়েছে সেখানে তারা এই সরকারি টাকাগুলো খরচ করছেন এবং জুলাই শহীদদের যে আহত নিহত রয়েছেন তাদের যে চিকিৎসার যে বিষয়টি সেটিও কিন্তু তারা ঠিকঠাকভাবে করতে পারেনি এবং অনেকেই এখনো টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। তো এগুলো নিয়ে কিন্তু সরকারের, এবং আমরা দেখছি জুলাই যে ফান্ড রয়েছে জুলাই ফাউন্ডেশন, সেখানেও টাকা পয়সা নেই এবং সরকারও সেখানে সহায়তা দিচ্ছে না এবং এখান থেকে কোনো টাকা পয়সা তারা দিতে পারছেন না, যাদের তাদের ফান্ড নেই। তো এগুলো সরকার কতটুকু করতে পারেনি, এই লিস্টগুলো কিভাবে করা উচিত ছিল এবং এই হাসপাতালগুলো থেকে কিভাবে রাজনীতিমুক্ত করা যায় বা কিভাবে এই দোসরদেরকে বের করে দিয়ে সেখানে নূতন লোক এনে এই ধরনের তদন্ত করে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সেগুলো তারা করতে পারছে না। সরকার কিন্তু এগুলোর ক্ষেত্রে খুবই ব্যর্থ। আমরা দেখেছি যে অর্থ অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ মাহমুদ এবং মাহফুজের দুটি স্ট্যাটাস নিয়ে, যেমন ভারতের সাথে কয়েকটি চুক্তি বাতিলের ব্যাপারে আসিফ মাহমুদ একটি স্ট্যাটাস দেন, পররাষ্ট্র উপদেষ্টা তখন বলেন না এগুলো করা হয়নি এবং মাহফুজ আহমেদের মাহফুজ আলমের যে নভেম্বরে আমাদের কর্মকাণ্ড আমরা শেষ করব তারপর বিদায় নিব এ ধরনের একটি কথা বলেছেন। তারপরে পররাষ্ট্র উপদেষ্টা থেকে একটি বিবৃতি নেয়। এই যে একটা অবস্থা, মানে এই যে উপদেষ্টাদের মধ্যে কয়েকটি, এটি কিন্তু মাহফুজ আলম অনেকবার বলেছেন যে উপদেষ্টার মধ্যে কয়েকটি গ্রুপ রয়েছে এবং সরকারকে কারা চালাচ্ছেন সেটাই আসলে বোধগম্য নয়। সরকারের সে আগের যে সেট আপ রয়েছেন তারাই এখন নূতন করে, অর্থাৎ এই গণঅভ্যুত্থানের পরে যারা নিজেদেরকে বেশি সবচেয়ে বেশি বলে যে আমরা পনেরো বছরে ভুক্তভোগী ছিলাম, পনেরো বছরে আমরা বঞ্চিত ছিলাম, তারাই হচ্ছে এক নম্বর টাউট। বাংলাদেশে এখন এই টাউট, এই টাউটের এই টাউটের যে একটা অবস্থান, অর্থাৎ জুলাই যোদ্ধা, অনেকেই জুলাই যোদ্ধা মানে ভুয়া জুলাই যোদ্ধা হয়েছেন, যেমন ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছেন। আসলে এই জুলাইতে প্রচুর মানুষ অংশগ্রহণ করেছিলেন, সবাই জুলাই যোদ্ধা, কিন্তু এখন কিছু মানুষ যে বাড়াবাড়ি করছেন, আহতরা ছাড়া যারা বাড়াবাড়ি করছেন তারা আসলে কি ধরনের জুলাই যোদ্ধা, এদেরকে কিভাবে মানে কি ধরনের ব্যবস্থা করে, জুলাই যোদ্ধা বলতে কোনো শব্দ নেই এখানে। জুলাইতে সবাই আওয়ামী লীগ বলে সবাই আন্দোলন করেছেন, সবাই জুলাই যোদ্ধা, কিন্তু কিছু মানুষ সেখানে এই জুলাই যোদ্ধা নাম দিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এটি দিয়ে কোনো ফায়দা লোটা এবং জুলাই আন্দোলনে বা এই জুলাই সনদের জুলাই অগস্টের আন্দোলনের পরে কিছু টাউট বাটপাড়া এখানে জুলাই নিজেদের যোদ্ধা নাম দিয়ে এবং এনসিপির ভিতরে ঢুকে, এবং সেগুলো কিন্তু আগে পরে আওয়ামী লীগ করতে কোনো হয়তো তাদের দলীয় পজিশন ছিল না, কিন্তু তারা ঢুকেছে এবং এই ঢোকার পরে কিন্তু এনসিপির সর্বনাশ হয়েছে। এনসিপি সেটা বুঝতে পারেনি, তারা ভেবেছে তাদের সাথে তারা রয়েছেন, আসলে তারা কোনো তারা আরও এই জুলাই আন্দোলনের বিপক্ষে ছিল। এই ধরনের লোকও কিন্তু তাদের ভিতরে ঢুকে পড়েছেন এবং ঢোকার পরে কিন্তু তাদের অবস্থা এবং তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড বা রাজনীতিতে তাদের যে অবস্থান সেটা কিন্তু আস্তে আস্তে নাজুক হচ্ছেন। এবং তাদের আরেকটি অভ্যাস হলো বড় দলগুলোকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার কারণে তাদের যে অবস্থা হওয়া সেটা হচ্ছে, এবং এটি থেকে রাজনৈতিক দল এবং সরকারকে আরো কঠোর।